বার্গারটার সাইজ দেখেন।
মাত্র 50 টাকাতে এখানে বার্গার বিক্রি হয়। যে বার্গারগুলো তৈরি করা দেখছেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। এছাড়াও আপনি এখানে সাফ স্যান্ডউইচ পাবেন, এছাড়াও এখানে আপনি পাবেন হচ্ছে চিকেন শর্মা। এছাড়াও মাত্র 150 টাকায় আপনি এখানে 6 ইঞ্চি পিৎজা পাবেন। এবং এই যে পিৎজাটা দেখতেছেন এটা হচ্ছে 10 ইঞ্চি, এটার মূল্য হচ্ছে মাত্র 250 টাকা। তো চলেন শুরু করা যাক।
আমার এখানে 100 থেকে 150 পিস পিৎজা যায়।
কত টাকা থেকে শুরু করছেন ভাই?
আমাদের এখানে 130 টাকা থেকেই শুরু আছে।
আপনার পকেটে যদি 130 টাকা থাকে তাহলে আপনি এখানকার পিৎজা ট্রাই করতে পারবেন। শুনলেনই তো, এখানে প্রায় প্রতিদিন 1 থেকে 150 পিৎজা সেল হয়। যাই হোক, দেখা যাক এখানকার পিৎজা আসলে কতটা টেস্টি, তাহলে বোঝা যাবে।
3টা থেকে আপনার 11টা পর্যন্ত থাকা হয় বিকেল।
বিকাল 3টা থেকে রাত 11টা।
হ্যাঁ হ্যাঁ, বার্গার, সাব স্যান্ডউইচ, শর্মা, এটা আগের আইটেম। আর আপনি তো জানেন যে আমরাই রংপুরে সর্বপ্রথম, আমরাই শুরু করছি। ইনশাল্লাহ এখনো আছি, থাকবো, সবার দোয়া যেন করে।
আপনাদের এখন মানে ইয়ে কয়টা খাবারের স্টল কয়টা, কোথায় কোথায়?
দুইটা, একটা হচ্ছে আপনাদের খামার মোড়, আর একটা এখানে।
আমি এখানকার পিৎজার পাশাপাশি এখানকার আমি বার্গার এবং এনাদের যে আপনার স্যান্ডউইচ আছে সেটা ট্রাই করব। পাশাপাশি এনাদের এখানে আরও শুনলাম যে আপনার চিকেন শর্মা পাওয়া যায়, ভাবতেছি সেটাও ট্রাই করব। মানে প্রতিটা আইটেম ট্রাই করব এবং আপনাদের সঙ্গে খাবারের টেস্ট কেমন সেটা শেয়ার করব।
আমাদের এখানে 800 থেকে 900-র মতো বার্গার এবং সাব স্যান্ডউইচ যায়।
বার্গার সাব স্যান্ডউইচ মিলে 800-900।
জি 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 ভাই।
আমি এই জিনিসটা আসলে কতটা সত্য আমার জানা নেই, এটা আপনারাই কমেন্ট বক্সে জানাবেন যে 800-900 বার্গার পার ডে যাওয়া সম্ভব কিনা। হয়তোবা উনি কোশ্চেনটা আমার বুঝতে ভুল করছে, এটা হয়তোবা 1 উইকের কথা বলছে আর কি উনি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর জেলা স্কুলের ঠিক অপোজিটে, রংপুর ডিসির মোড়। আমার পিছনে রংপুর ডিসির মোড়, পাশে জেলা স্কুল, এটা ঠিক অপোজিটে। আপনার এখানে অনেক পুরাতন একটা চায়ের দোকান ছিল, সেই চায়ের দোকানের ঠিক পাশেই চাংপাই শর্মা হাউস। এই চাংপাই শর্মা হাউসে এখানে আপনার বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। বিশেষ করে তারা নতুন একটা আইটেম নিয়ে আসে, সেটা হচ্ছে পিৎজা। এই পিৎজাগুলো অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে, এই কারণে আজকে এখানে আসছে তাদের পিৎজা এবং অন্যান্য আইটেমগুলো ট্রাই করার জন্য। আসেন দেখি কি অবস্থা, আসেন। এই যে এইখানে আপনার পিৎজার A to Z chart দেওয়া আছে, এখানে দেখে আপনারা পিৎজা খেতে পারবেন। তো আমরা অর্ডার করি, দেখি যে কি অবস্থা। আমার হাতে দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকায় বার্গার। বার্গারের অবস্থাটা দেখেন, পুরা অস্থির একটা অবস্থা। মাত্র 50 টাকা বার্গারে প্রচুর পরিমাণে চিকেন দেওয়া, সঙ্গে আছে 80 টাকায় সাব স্যান্ডউইচ। সাব স্যান্ডউইচের সাইজটা দেখেন, আর ভিতরে কিন্তু ভাই দেখেন কি একটা অবস্থা। 100 টাকায় চিকেন শর্মা।
ঠিক আছে, চিকেন শর্মার ভিতরের অবস্থাটা দেখেন। আমার হাতে দেখতে পাচ্ছেন মিট লাভ পিৎজা, এটার প্রাইস হচ্ছে 260 টাকা। এটা 10 ইঞ্চি, আপনারা চাইলে 6 ইঞ্চি নিতে পারেন। 6 ইঞ্চির প্রাইস হচ্ছে 150 টাকা। তো চিন্তা করেন, পিৎজাটা কিন্তু ডেকোরেশনটা অনেক সুন্দর। চলেন প্রথমে এখানকার 50 টাকার বার্গারটা ট্রাই করব। বার্গারটার সাইজ দেখেন, সাইজ অনুযায়ী 50 টাকা, সবকিছু আমার কাছে ঠিকঠাক মনে হচ্ছে। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। আরেকটা বাইট দিব। বার্গারটা অনেক ক্রিমি আর ভিতরে প্রচুর পরিমাণে চিকেন দেয়া, মানে 50 টাকা হিসেবে যে কারো কাছে ভালো লাগবে ভাই, মাস্ট। সাব স্যান্ডউইচ ট্রাই করি। এর ভিতরে মেয়োনিজ, চিকেন এবং সস তিনটা দিয়েই ভরপুর অবস্থা। একটু ট্রাই করে দেখি আসলে কি রকম লাগে খেতে।
সাব স্যান্ডউইচটার ভিতরে প্রচুর পরিমাণে আপনার মেয়োনিজ ইউজ করছে, তো মেয়োনিজ পছন্দ হলে ভালো লাগবে আপনাদের।
বার্গার এবং হচ্ছে আপনার সাব স্যান্ডউইচ সিমিলার স্বাদ, সাইজ আলাদা। 50 টাকা 80 টাকা। দুজন যদি খাইতে চান, যে বার্গার খাবেন না সাব স্যান্ডউইচ খাবেন, একটা দিয়ে দুজনের হয়ে যাবে, কারণ সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। শর্মা মাত্র 100 টাকা দাম, সাইজটা কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে। ছোটটা ট্রাই করি, কারণ অনেক কিছু খাইতে হচ্ছে। এটা খুলে নিব, এক হাতে খুলতে একটু ঝামেলাই হয়। দেখেন ভিতরের অবস্থাটা, ভিতরে কিন্তু চিকেন অনেক ভালো দেয়া আছে, 100 টাকা দাম। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, রংপুরে যে আপনারা স্ট্রিট ফুডগুলো খান না, এই স্ট্রিট ফুডগুলো রংপুরে কিন্তু এই যে আপনার বার্গার বলেন, স্যান্ডউইচ বলেন বা আপনার শর্মা বলেন, এগুলো প্রথম এই চাংপাই শর্মা হাউসই শুরু করে এবং আমি প্রথম ভিডিওটা করি। আপনারা অনেক সাড়া দিয়েছিলেন ভিডিওটাতে। তাদের ফুড কোয়ালিটি অন্যান্যদের তুলনায় আমার কাছে ভালো মনে হয়। চলেন আরেকটা বাইট দিই,
আপনারা হয়তোবা অনেকেই মনে করেন যে এই খাবারগুলো খেতে মনে হয় অনেক ভালো লাগে, ভিডিও করতে অনেক ভালো লাগে। ভাই, এই খাবারগুলো খেতে ভিডিও করতে ভালো লাগে এটা ঠিক আছে, বাট এটার একটা প্যারাও আছে, বারবার মুখ মুছতে হয়।
পিজাটা ট্রাই করবো। পিজাটা এনাদের নতুন আইটেম। পিজার অবস্থাটা দেখেন, 10 ইঞ্চি পিজা, উপরে কিন্তু প্রচুর পরিমাণে আপনার টমেটো সস, মেয়োনিজ, মাশরুম আছে, আপনার চিকেন আছে, আরো অনেক কিছু ইউজ করা আছে। চলেন দেখি পিজাটার অবস্থাটা দেখেন, ঠিক আছে, একদম নরম, একদম নরম, সামনেই বানায় দিছে। লাইভ পিৎজা যেমন জানেনই তো সবাই। চলেন মুখে দেই।
এই পিৎজাটা আপনার মানে টমেটো সস মেয়োনিজের জন্য আরো বেশি স্বাদ লাগতেছে। আপনারা হয়তো বা অনেক জায়গায় পিৎজা ট্রাই করবেন, পিৎজাটা আমার অনেকক্ষণ আগে তৈরি করা, মানে তৈরি করার পর একটু মানে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, বাট এটা কিন্তু ওইরকম না। এটা দেখেন সফটনেসটা কিন্তু এখনো আছে। এবং পিৎজাটা তৈরি করার অনেকক্ষণ হলো, পিৎজা তৈরি করার পর আমার জন্য বার্গার আসলো, সাব স্যান্ডউইচ আসলো, শর্মা আসলো, বাট এটা সফটনেসটা একই রকম আছে এবং এটা খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। প্রতিটা আইটেমই ট্রাই করছি আমাদের, পিৎজা ট্রাই করলাম, বার্গার ট্রাই করলাম, সাব স্যান্ডউইচ করলাম, পাশাপাশি শর্মাও ট্রাই করলাম। আমার কাছে প্রতিটা আইটেম street food হিসেবে মোটামুটি ভালোই লাগছে এবং মুখে লেগে থাকার মতোই আইটেমগুলো। এই আইটেমগুলো যখন আপনি ট্রাই করতে পারবেন, একটা জিনিস মাথায় রেখে আসবেন, সেটা হচ্ছে এগুলোতে আপনার মেয়োনিজ সস এগুলো বেশি ইউজ করা হয়, তো সেই চিন্তাধারা মাথায় রেখে আসতে হবে এবং খাবারের মানটাও ওই রকম, এবং এই কারণে কিন্তু মুখের স্বাদটা লেগে থাকার মতো হয়। তো আজকে এগুলোই থাকবে, আর কোনো কিছু ট্রাই করবো না, পেট মোটামুটি ভরেই গেছে। তো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করবেন। চাংপাই শর্মা হাউসের খাবার আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আর পেজটা যারা এখনো ফলো করেননি পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।